আজকের গল্প ইশরাত জাহান জেরিন রচিত চিত্রাঙ্গনা। গল্প পাঠে আমি জয়ন্তী। পর্ব সংখ্যা দশ। নারী পুরুষের অর্ধাঙ্গ। মা বলতেন, স্বামী যতই খারাপ হোক কখনো অসম্মান করবে না। স্বামী তোমার আসল অভিভাবক, মারলেও কাটলেও ভোগ করলেও সব মেনে নিতে হবে। নদী মায়ের কথা অক্ষরে অক্ষরে পালন করে এসেছে। রাত বিরেতে স্বামী বাইরে থাকে, ভোর হলে ক্লান্ত শরীর নিয়ে ফিরে আসে, সারাদিন ঘুমায়, মদ খায়। নারীদের দেখলে তার হুঁশ থাকে না, যখন ইচ্ছে গায়ে হাত তোলে, যখন ইচ্ছে তখন দখল নেয় তার শরীর। নদী সবকিছু মুখ বুজে সহ্য করে, কারণ মা বলেছিলেন এটাই তোমার নিয়তি। এ বাড়িতে কষ্ট দেওয়ার মানুষের অভাব নেই, কিন্তু সান্ত্বনা দেওয়ার কেউ নেই। নদীর বিয়ে হয়েছে এক বছর হলো। এই এক বছরে সে বুঝে গেছে এলাহিদের প্রসাদসম বাড়ির ভেতরে লুকোনো গল্পগুলো কতখানি ভয়াবহ। যখন তার প্রস্তাব এসেছিল, নদীর মধ্যবিত্ত পরিবার তখন বিস্মিত হয়েছিল। তারা ভাবেনি যে এত বড় ঘরের ছেলে তাদের দরিদ্র পরিবারের মেয়েকে বিয়ে করবে। নদীর বাবা দর্জি ছিলেন, সারা জীবন সুই সুতোর মধ্যে কাটিয়ে দিয়েছেন। গোটা পরিবারটাই কাপড় সেলাই করেই জীবন চালাতো, পারিবারিক পেশা যাকে বলে। এসএসসির পর নদীর পড়াশোনা বন্ধ হয়ে যায়, কারণ সংসারের পেট চালানোর জন্য বইয়ের পাতা নয়, সুই সুতা ধরাই ছিল জরুরি। তবে এখন নদী জানে কেন এলাহিরা তাদের দরজায় এসেছিল। সে জানে কেবল একজন বউ নয়, একজন নির্বাক দাসী চেয়েছিল তারা। বিবাহিত জীবনের প্রথম রাতটাই কষ্টের দাগ এঁকে দিয়েছিল নদীর মনে। লাল বেনারসিতে সজ্জিত হয়ে গয়নায় সেজে অপেক্ষা করছিল সে। স্বপ্ন দেখেছিল নতুন জীবনের, কিন্তু সে রাতেই সে বুঝে গিয়েছিল স্বপ্ন আর বাস্তবতার মাঝে বিস্তর ব্যবধান। রাজন সেই রাতে আসেনি, তার মুখ পর্যন্ত দেখা হয়নি নদীর। বিয়ের এক সপ্তাহ পার হতে না হতেই সে জানতে পারল রাজন বাসর রাতে তার পাশের ঘরেই ছিল, তবে তার পাশে নয়, অন্য কারো, বাড়ির একজন কাজের মেয়ের সঙ্গে। মেয়েটিকে নদী একবার দেখেছিল, পরে আর কোনো খোঁজ পায়নি। এলাহিদের এই বাড়িতে কে কবে আসে, কে কবে হারিয়ে যায় তার হিসেব কেউ রাখে না। রাজন দেখতে অসাধারণ, আল্লাহ যাকে দেয় তাকে সব দিক থেকেই দেয়। মেয়েরা রাজনের টাকা আর চেহারা দেখেই সঙ্গ দিতে রাজি হয়ে যায়, তবে সব মেয়েরা আবার এমন নয়। নদী এই বাড়ির বড় বউ হলেও বয়সে সে মোহনার থেকে ছোট। রাজনের চার নম্বর স্ত্রী সে, তবে মোহনার মতো সুন্দর নয় সে। সে মোহনার মতো শুদ্ধ কথাও বলতে পারে না, সাজতে পারে না, স্টাইলও করতে পারে না। তার কাছে ফ্যাশন মানে ওই একটা শাড়ি পরা, হাতে মুঠো মুঠো চুড়ি আর বড়জোর হাত পা দুটোকে আলতায় রাঙিয়ে চোখের নিচটা কাজল রেখায় মুড়িয়ে দেওয়া।
রাজনের চার নম্বর স্ত্রী নদী। স্বামীকে কখনো জিজ্ঞাসা করার সাহস হয়নি আগের তিনজনের সঙ্গে কি হয়েছিল, তারা কি বেঁচে আছে নাকি মারা গেছে। নদী যেই বাচ্চাটিকে এক বছর ধরে পালছে তা নদীর তিন নম্বর সতীনের মেয়ে, ছোট্ট একটা পুতুল বলা চলে। নুরিকে নিজের মেয়ের মতো করেই পালন করছে। নুরি কাছে থাকলে দুঃখকেও সহনশীল মনে হয় নদীর, তবে মাঝে মাঝে খুব করে কাঁদতে ইচ্ছে হয়। আজ এক বছর হলো পরিবারের কারোর সঙ্গে দেখা হয়নি তার, কথাও হয়নি। রাজন বিয়ের পরদিনই জানিয়ে দিয়েছিল, যদি ওই বাড়িতে যাও তাহলে এই বাড়িতে ভুলেও পা রাখবা না। বিয়ের দ্বিতীয় দিন স্বামীর থেকে বাড়ি পরিত্যাগ হলে সমাজ নদীকে কোন চোখে দেখত, তার বাবা মায়ের অবস্থা কেমন হতো? তবে রাজন এক বছর ধরে নদীর পরিবারকে আর্থিকভাবে সাহায্য করছে, নদীর ছোট বোনের লেখাপড়ার খরচ দিচ্ছে। ভাইটাকেও বিয়ে করিয়েছিল রাজন, একটা চাকরির ব্যবস্থাও সেই করে দিয়েছিল। দেখা সাক্ষাৎ না হোক, তবে নদী জানে তার পরিবার সুখেই আছে। যেই সুখটা নদী তাদের দিতে পারেনি তা রাজন দিচ্ছে। তাই নদীর কখনো সাহস হয়নি রাজনের বিরুদ্ধে যাওয়ার, আঙ্গুল তুলে তর্ক করার। এই বাড়ির নারীদের নীরবতাই আসল অস্ত্র। ভাবি আসবো? নদী ভালো করে শাড়ি দিয়ে শরীর ঢাকলো, মাথায় একটা ঘোমটা দিয়ে দরজার সামনে দাঁড়িয়ে থাকা চিত্রাকে উদ্দেশ্য করে বলল, আসো আসো, বাইরে কেন দাঁড়াইয়া আসো? চিত্রা রুমে ঢুকে চারপাশটা দেখল। রুমটা একেবারে সাধারণভাবে সাজানো, ঘরের প্রতিটি আসবাবপত্র কাঠের তৈরি, তাতে আবার ডিজাইন করা, জমিদারি একটা ভাব আছে। চিত্রা বিছানার ওপর গিয়ে বসলো। একবার ঘুমন্ত নুরির দিকে চেয়ে বলল, নুরি দেখতে একেবারে ভাইয়ের মতো হয়েছে, মাশাল্লাহ, একটা পরী। নদী মেকি হাসল। ব্যথায় গা এখনো জ্বলছে, নদীর অস্বস্তি লাগছে। ভাইয়া কোথায়? উনি উনি তো কামে গেছে। রাতের বেলা? হ, রাতেই তো তেনাগো সব কাম। রাইতে হাওরে জাল ফেলাইব জেলেরা, ভোরে সেই মাছ আড়তে যাইব, আবার সেইখান থেকে কতখানে যাইব, তেনাগো সব ব্যবসা, তেনাগর তো সেইখানেই থাহন লাগবো, তাই না? চিত্রা জবাব দিল না। কিয়ৎক্ষণ থেমে বলল, অদ্ভুত কাজকর্ম, কিন্তু ফারাজ তো কাজে গেল না, বাড়িতেই তো আছে। নদী ভ্রুকুচকে প্রশ্ন করল, যায় নাই? ও আসলে হ্যাঁ তো বিদেশের কারবার সামলাই, এইখানে তার কাজ নাও থাকতে পারে, আমি ঠিক কইতে পারি না। ফারাজ বিদেশে কিসের ব্যবসা করে? নদী থমকালো, নড়ে চড়ে বসে বলল, এই ব্যবসায়ী তো দেশের বাহিরে মাছের অনেক চাহিদা, বিভিন্ন দেশে দেশীয় মাছ রপ্তানি হয়, সেই সব বিষয়ে তদারকি করে ফারাজ। তবে তার নিজ বড় বউ রুমানা এলাহি এসেছেন। সচরাচর তিনি বউদের ঘরে আসেন না, জরুরি দরকার পড়লেই আগমন ঘটে তার। রুমানার শরীর ভর্তি সোনার গহনা, সারাদিন পাঞ্চি পোতে থাকেন। ও মা, ছোট বউ দেখিয়ে এনে আসো তো, আমার দুই বউ কি গপ্প করতাছে? চিত্রা মাথায় ঠিক করে ঘুমটা টেনে দিয়ে জবাব দেয়, কিছু না আম্মা, এই তো নুরিকে দেখতে এসেছিলাম। আচ্ছা আপনারা থাকেন, কথা বলেন, আমার এমনিতেও ঘুম পাচ্ছে।
চিত্রার কেন জানি মনে হচ্ছিল তার শাশুড়ি নদী ভাবির সঙ্গে জরুরি কোনো কথা বলতেই এই ঘরে এসেছেন। চেহারায় কেমন যেন একটা অস্থিরতা ছিল, তাই ইচ্ছে করে দুজনের মাঝ থেকে উঠে যায়। ফারাজ বাড়ির গ্যারেজে গেছে, গাড়িতে কি একটা নাকি ভুল করে রেখে এসেছে, সেটাই আনতে গিয়েছে। চিত্রা রুমে গিয়ে আয়নায় নিজেকে একবার দেখল। সোহাগ তাকে এত বড় ধোকা দিল, কিন্তু চিত্রার কষ্ট হচ্ছে না কেন? চিত্রার মন এখন আর সোহাগের জন্য ব্যাকুল কেন হচ্ছে না? তবে কি একেই মানুষ ঘৃণা বলে? হয়তো সোহাগের প্রতি তৈরি হওয়া ঘৃণাই চোখের জল মাটিতে পড়তে দেয়নি। জীবনে একটা মানুষকে সে আপন ভেবেছিল, সেই লোকটাও তার সঙ্গে ছলনা করেছে। চিত্রার বাবা মাও তো তার সঙ্গে প্রতারণা করেছে। নিজেকে ওপারে বসে তামাশা দেখার জন্য তাকে ফেলে রেখে গিয়েছে। না জানি মৃত্যুর আগ পর্যন্ত তাকে আর কি কি সহ্য করতে হয়। চিত্রার হুট করেই ফারাজের কথা মনে পড়ল। আচ্ছা, ফারাজ কি তাকে সত্যিই ভালোবাসে? ভালোবাসে বলেই কি সেই রাতে সর্বনাশ হতে রক্ষা করেছে তাকে? আচ্ছা, এক দেখায় কি আদৌ ভালোবাসা হয়? চিত্রা গায়ের শাড়িটার দিকে তাকায়। এটাকে কি রং বলে? Peach colour. বিয়ের আগে কখনো শাড়ি পরেনি সে। শাড়ি সামলানো যুদ্ধ করার চেয়েও কঠিন। কখন কার সামনে খুলে যায়, ছি কি লজ্জা। চিত্রার গায়ের রং ফর্সা, আলাদা করে সাজসজ্জার প্রয়োজন নেই, সাজেও না সে। চিত্রার চুলে খোপা করাই ছিল, কপালের সামনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা চুলগুলোকে সে হাত দিয়ে ঠিক করে। হঠাৎ শীতল দুটো হাত পেছন থেকে তাকে জড়িয়ে ধরল। আগুন সুন্দরী। এলাচির মিষ্টি একটা গন্ধ নাকে আসছে চিত্রার। এই গন্ধ বোধ হয় একশো হাত দূর থেকেও পাওয়া যাবে। অনেক স্ট্রং একটা গন্ধ। ফারাজ পেছন থেকে কি যেন চিত্রার গলায় পরিয়ে দেয়। চিত্রা আয়নার দিকে তাকায়। একটা নেকলেস, চিকন একটা নেকলেসে ছোট্ট একটা হার্ট আকৃতির লকেট। তোমার গায়ের রঙে স্বর্ণের রংটা মানানসই। দেখো যে কি সুন্দর অপূর্ব লাগছে। তোমার গলায় যাওয়া মাত্রই স্বর্ণের সৌন্দর্য বেড়ে গেছে। চিত্রা পিছনে ঘুরে ফারাজের দিকে তাকায়। ছেলেদের সবচেয়ে আকর্ষণীয় জিনিস কোনটা? ফারাজকে দেখল চিত্রা। লোকটার সব কিছুই তো আকর্ষণীয়। আমাকে কেন দিলেন এটা? আমার বউকে আমি দিয়েছি, তাতে তোমাকে কৈফিয়ত দিতে হবে নাকি? আপনার বউকে? ফারাজ চিত্রাকে আয়নার দিকে ইশারা করলো। চিত্রা আয়নায় তাকিয়েই নিজেকে দেখলো। ওই যে আগুন সুন্দরীটাকে দেখছো না, ওটা আমার বউ। জানি দেখে অনেক হিংসে হচ্ছে, নজরও দিতে পারো, তবে সমস্যা নেই, বউকে আমি নজর কাটার মন্ত্র পড়ে ফু দিয়ে দিয়েছি। আপনার ভেতরে এত বেহায়াপনা কোথা থেকে আসে জানতে পারি? আসে মানে? তিরিশ বছর ধরে সব যত্ন করে তুলে রেখেছি, শুধুমাত্র বউকে উজাড় করে দিব বলে। ছাড়ুন তো। চিত্রা বিছানার দিকে যেতে নিলে ফারাজ তাকে আবারও নিজের কাছে টেনে বলে, ধরেছি কি ছাড়ার জন্য? ধরেছি সারা জীবন আগলে রাখার জন্য, আমৃত্যু ভালোবাসার জন্য।
আচ্ছা, আপনার লজ্জা নেই কেন বলুন তো? একটু লজ্জা করতে শিখুন। লজ্জা? ওইটা আবার কি? হারপিক জাতীয় কিছু নাকি? ওইসব তো বাথরুমে থাকে, আমার মধ্যে কেন থাকবে? কোন দিক থেকে আমাকে বাথরুম মনে হয় ছোট লোক বউ? মজা করছেন? ফারাজ কামুক চোখে চেয়ে বলল, না, তবে তুমি চাইলে এখনই মজাটা শুরু করতে পারি। Do you want? No need, but I need you. Faraj Elahi চিত্রার গালে নিজের ঠোঁট ছুঁয়ে দেয়। কেঁপে উঠল চিত্রার ভেতরটা। এখনও তো সোহাগের ক্ষতই সে সামলে উঠতে পারেনি। না না, ফারাজকে কিছুতেই নিজের কাছে আসতে দেওয়া যাবে না। কি করছেন? ছাড়ুন বলছি। চিত্রা ফারাজকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তুমি শুধুই আমার চিত্রা, কখনো যদি আমার থেকে দূরে যাওয়ার চিন্তা মাথায় আনো তবে খোদার কসম জবাই করব তোমাকে। নিশ্চয়ই তুমি আমার হাতে জবাই হতে চাও না। চিত্রাকে পাজা কোলে তুলে বিছানায় শুইয়ে দেয়। তারপর শার্টের বোতামে হাত দিয়ে বেহায়ার মতো হেসে বলে, আমাকে বেহায়া বলেছ না? চলো তোমাকে আজ বেহায়াপনার ডেমো দেখাই প্রিয়তমা।